আরজিকর কাণ্ডের ৮ দিন পার, গোটা দেশ তোলপাড় এই ঘটনার। এদিকে আপনাদের জানিয়ে রাখি যে সিবিআই এর তদন্তের গতি প্রকৃতি কোন পর্যায়ে। দুদিন ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়েছে সন্দীপ ঘোষকে, আজ ফের তলব। সাংবাদিকদের প্রশ্নের মুখে ফের মেজাজ হারিয়েছেন আরজিকরের সদ্য প্রাক্তন অধ্যক্ষ। সেই ছবি আপনাদের সামনে রেখেছি। শুক্র ও শনিবার সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করে সিবিআই, জানেন। আজকে কোন কোন প্রশ্নের মুখে সন্দীপ ঘোষ জানবো, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। অন্যদিকে আপনাদের জানাবো যে আরজিকর সংলগ্ন এলাকায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সে বিষয়ে আপনাদেরকে জানাবে আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম ঘোষ। দুজনের সঙ্গে কথা বলবো, কিন্তু প্রথমে হিন্দোল জানাও।
একেবারেই দেখো, সন্দীপ ঘোষ যিনি কিনা আরজিকর হাসপাতালের সদ্য প্রাক্তন অধ্যক্ষ, সেই সন্দীপ ঘোষকে কিন্তু এর আগেও সিবিআই দুবার তলব করেছিল এবং সন্দীপ ঘোষ দুবার এসেছিলেন এবং এই গত দুদিন ধরে কিন্তু ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয় সন্দীপ ঘোষকে। আজও কিন্তু ঠিক একই রকমভাবে সিবিআই দপ্তরে তলব করা হয়েছিল এবং তারই পরিপ্রেক্ষিতে সন্দীপ ঘোষ তিনি কিন্তু সিবিআই দপ্তরে 10:40 নাগাদ এসে প্রবেশ করেন এবং যেটা সিবিআই সূত্রে জানা যাচ্ছে যে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের পর্ব শুরু হয়েছে। তোমাকে প্রথমে বলে রাখি যে গত দুদিন ধরে যেসব প্রশ্নমালা সিবিআই তদন্তকারী আধিকারিকরা রেখেছিলেন সন্দীপ ঘোষের সামনে এবং যা উত্তর পেয়েছেন সেগুলোকে কিন্তু আবারও আজকে নতুনভাবে প্রশ্ন করে মিলিয়ে নিয়ে দেখা হবে যে কথায় বা উত্তরের মধ্যে কোনো রকম কোনো অসঙ্গতি রয়েছে কিনা। কেননা প্রসঙ্গত এই বিষয়টা বলে রাখা দরকার যে এই যে গোটা ঘটনা, এই নৃশংস খুনের ঘটনার পর থেকেই যেটা বারংবার অভিযোগ উঠছিল যে সন্দীপ ঘোষ তিনি কিন্তু কোনো রকমভাবেই দায় এড়াতে পারেন না, কেননা সেই সময় তিনি সেখানকার অধ্যক্ষ ছিলেন এবং এই ঘটনা ঘটে যাওয়ার পর একজন মেয়েকে নৃশংসভাবে খুন করা হলো, কিন্তু হাসপাতালের তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট সুপার পদমর্যাদার একজন ফোন করে পরিবারের সদস্যদেরকে জানাচ্ছেন যে তাদের বা পরিবারের মেয়ে আত্মহত্যা করেছেন। এই যে তথ্য, এই তথ্য কে দিতে বলেছিলেন? সন্দীপ ঘোষই কি দিতে বলেছিলেন হাসপাতালের তরফ থেকে? সেই বিষয়টা যেমন দেখা হচ্ছে, তার পাশাপাশি জুনিয়র চিকিৎসকরা এবং চিকিৎসকদের একাংশ তারা কিন্তু একাধিক অভিযোগ তুলছেন। এমনকি এই যে হাসপাতালের যেখানে সেমিনার রুম, তার পাশেই যে অংশের মেরামতির কাজ চলছে, সেই মেরামতির অর্ডার কে দিয়েছিলেন? যেখানে এরকম একটা প্লেস অফ অকারেন্স, যেখানটায় তদন্ত প্রক্রিয়া চলছে, কলকাতা পুলিশ প্রথমে তদন্ত করেছে, দ্বিতীয় পর্যায়ে সিবিআই তদন্তভার গ্রহণ করার পর সেই তদন্তভার সিবিআই করছে, সেখানে হঠাৎ করে প্লেস অফ অকারেন্সের পাশের অংশ ভেঙে সেখানে মেরামত করার কাজ, সেই নির্দেশ কে দিয়েছিলেন? এবং শুধু তাই নয়, সেদিনকে কে কে ডিউটিতে ছিলেন, কি পরিস্থিতি, সিসিটিভি কোথায় কোথায় ছিল, কোন কোন ডাক্তার ছিলেন, সমস্ত বিষয় কিন্তু তদন্ত সাপেক্ষ রয়েছে। এবং ইতিমধ্যেই তুমি জানো যে চেস্ট মেডিসিনের যিনি এইচওডি তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বহু ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং জুনিয়র চিকিৎসকদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা তারা পেয়েছেন। তারা সেই সব তথ্যের সঙ্গে সন্দীপ ঘোষের বয়ান মিলিয়ে দেখার চেষ্টা করছেন, তেমনটাই তদন্তকারীদের দাবি। এবং গোটা ঘটনায় সন্দীপ ঘোষকে কিন্তু আজও ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হবে, তেমনটাই সিবিআই সূত্রে খবর। এবং আজ যখন 10টা 15 নাগাদ তিনি বাড়ি থেকে বেরোন, আমাদের প্রশ্নের উত্তরে কিন্তু তিনি রীতিমতো মেজাজ হারান, একেবারে গাড়ির দরজা শটান বন্ধ করে সেখান থেকে কিন্তু তিনি একেবারে সেখান থেকে চলে আসেন এই সিজিও কমপ্লেক্সে। আজ কি পরিস্থিতি দাঁড়ায় সেটাই কিন্তু এখন দেখার।
অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। হিন্দোল, আমাদের অপর প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থর কাছে আসবো, কেননা আরজিকর সংলগ্ন এর এলাকায় বেআইনি জমায়েতে নিষেধাজ্ঞা জারি হয়েছে পুলিশের তরফে, সে বিষয়ে আপনাদেরকে আপডেট দেবো। কিন্তু তার আগে এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আরজিকর কাণ্ডে পুলিশ কমিশনারের গ্রেফতারের দাবি সুখেন্দু শেখর রায়ের তীব্র আপত্তি জানিয়ে পাল্টা পোস্ট করেছেন কুণাল ঘোষ। আমিও আরজিকর কাণ্ডের বিচার চাই, কিন্তু সিপিকে গ্রেফতারির দাবি তীব্র বিরোধিতা করছি। খবর পাওয়ার পর তিনি সাধ্যমতো চেষ্টা করেছেন, ব্যক্তিগতভাবে সিপি সদর্থক তদন্ত করেছেন। আমার সিনিয়র নেতার থেকে এই ধরনের পোস্ট দুর্ভাগ্যজনক। সুখেন্দু শেখর রায়ের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় এভাবেই সরব হয়েছেন কুণাল ঘোষ। আর অন্যদিকে সুখেন্দু শেখর রায় ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন যে তিনি নিজের বক্তব্যে অনড়, এমনটাই সূত্রের খবর। অর্থাৎ সুখেন্দু শেখর রায় যে বক্তব্য করেছেন যে আরজিকর কাণ্ডে পুলিশ কমিশনারের গ্রেফতারি চাইছি, সেই গ্রেফতারের দাবিতে অনড় সুখেন্দু শেখর রায়, এমনটাই তিনি ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, সূত্রের খবর।
আরজিকরের ঘটনা, ধর্ষণ এবং খুন, ন্যায় বিচার আমরা সবাই চাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও চান, এবং পুলিশ সেই মতো তদন্ত করছিল। একজনকে গ্রেফতার করেছে 12 ঘন্টার মধ্যে। মুখ্যমন্ত্রী ফাস্ট ট্র্যাক কোর্টের কথা বলেছেন, ফাঁসির কথা বলেছেন, এখন ওটা সিবিআই এর হাতে চলে গেছে। তো মুখ্যমন্ত্রীও বলেছিলেন সিবিআই এর হাতে দিলে কোনো আপত্তি নেই, কিন্তু মাননীয় সাংসদ সুখেন্দু শেখর রায় তার পোস্টে যেভাবে পুলিশ কমিশনারের গ্রেপ্তার দাবি করেছেন, পুলিশ কমিশনারকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন, অর্থাৎ সিবিআই পুলিশ কমিশনারকে গ্রেপ্তার করুক এবং জেরা করুক, এই দাবির তীব্র বিরোধিতা করছি। কারণ পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি সংবাদ পাওয়ার পর, খবরটা পাওয়ার পর দ্রুততার সঙ্গে যথাযথ ব্যবস্থা নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন এবং সেইখানে 12 ঘন্টার মধ্যে গ্রেফতার হয়েছে। তারপরেও জেরা চলছিল, আর 3-4 দিন সময় চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, আরো হয়তো বড় ব্রেক থ্রু করে ফেলার জায়গায় ছিল, এখন সিবিআই হাতে চলে গেছে। সেই জায়গায় সুখেন্দুবাবু সিনিয়র, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, তার আবেগ, তার উদ্বেগ নিশ্চয়ই, কিন্তু তাই বলে পুলিশ কমিশনারের গ্রেপ্তার চাই এবং হেফাজতে নিয়ে জেরা চাই, এটা একটা অযৌক্তিক দাবি এবং এই দাবির বিরোধিতা করছে।